আম্মু আম্মু, আমাকে একটা শীতে নাকের টুপি কিনে দিবে? শীতে আমার নাকে অনেক ঠান্ডা লাগে। এখন তো শীত পড়ছে, আমার নাকে ঠান্ডা লাগার আগেই আমাকে একটা নাকের টুপি কিনে দাও না আম্মু। দূর পাগল, নাকের আবার টুপি হয় নাকি? তোকে আমি সুন্দর একটা সোয়েটার কিনে দেব, ঠিক আছে? বুঝতে পারছি আম্মু আমারে নাকের টুপি কিনে দিব না। আমি এক কাজ করি, খালামণিরে ফোন দিই, খালামণি আসলে খালামণিকে একটা নাকের টুপি কিনে দিতে বলবো। খালামণি অবশ্যই আমাকে একটা নাকের টুপি কিনে দেবে। আচ্ছা ঠিক আছে, আমি তোমার নানুরে কইতাছি। আপার নাকি অনেক জ্বর আসছে, কথা বলতে পারছে না। চলো আপার বাসায় যাই।
তোর আপার অনেক জ্বর আসছে, তা তুই কেমনে জানলি?
মিষ্টি কল দিছিল, ও বলল ওর আম্মুর অনেক জ্বর আসছে, জ্বরে কথা বলতে পারে না, তোমারে নিয়ে আমারে যাইতে বলছে, চলো যাই।
মিষ্টি কল দিতা শিখে গেছে? ও কল দিছে তরে?
হ দিছে তো, হয়তো এখন ও কল দিয়া শিখা গেছে।
আমার নাতি কল দেওয়া শিখে গেছে, দেখিস বড় হইলে ওর কত বুদ্ধি হয়।
তোমার নাতি যে পাকনার পাক না, এখন যে বুদ্ধি তার জ্বালায় টিকতে পারি না, আর না জানি আরো বুদ্ধি হইলে আমার কি অবস্থা হইব। মা আমি বাইরে গিয়া অটো ঠিক করতেছি, তুমি তাড়াতাড়ি আসো। আসার সময় ভালো করে দরজাটা আটকাইয়া দিয়ে আসো। আমার দামি দামি সব কসমেটিক্স থ্রি পিস রইছে, ওগুলান যদি চোরে চুরি করে লইয়া যায়।
হ দিমুনে, তোর যত আজাইরা কথা। বাসায় এত দামি দামি জিনিসপত্র রইছে, সেদিকে ওর কোনো খেয়াল নাই, ওর শুধু ওর থ্রি পিস আর কসমেটিক্স লইয়াই চিন্তা।
ওই তো দেখতাছি একটা অটো আইতেছে, দেখি ওই অটোওয়ালা যায় কিনা। চাচা যাইবেন নাকি?
হ যাইমু। কোথায় যাইবেন আপনারা?
ওই যে সামনে যে ফুল মার্কেট আছে না, ওই ফুল মার্কেটের 3 নাম্বার গলিতে যাইবো, যাইবেন নি চাচা?
আচ্ছা যাইমু, তয় এক একজনে 30 টাকা কইরা দেওয়ান লাগবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চাচা, দিমুনে, চলেন তাই। আম্মু আম্মু তাড়াতাড়ি আসো, অটো ঠিক হইয়া গেছে। আরে আরে, এই অটোটা দেখি আমাদের বাসার সামনেই থামলো, মনে হইতেছে তো আমাদের বাসায় কেউ আসছে। দেখি তো কে আসলো। আরে এ দেখি মিলি আর মা আসছে। হঠাৎ না বলে কয়ে আমার বাসায় কেমনে কি হলো? এই যে আপা, তুই এখন কেমন আছিস? ভালোই আছি। তাই তুই আর মা হঠাৎ না বলে কয়ে আমার বাসায় আসলি যে? ও আল্লাহ, কস কি, তোর দেখি ভীষণ জ্বর, জ্বরে তুই কথা বলতে পারতাছ না, তাই তো তোরে দেখতে আসছি। ও আল্লাহ, এইরকম ঠাডা ভরা মিথ্যা কথা তোরে কে কইলো? আমার তো কোনো জ্বর টর আসে নাই। আমারে তো মিষ্টি ফোন দিয়া বলল তোর নাকি অনেক জ্বর, জ্বরে কথা বলতে পারতাছ না। ও আমাকে বলল নানুরে নিয়ে আসো, সেই জন্যই তো আপাতকে দেখতে আসছি। দেখছো কি পাকনার পাকনা, কখন যে তোদের কল দিয়েছে আমি কিছুই টের পাই নাই। কি মজা কি মজা, খালামণি এসেছে, খালামণি এসেছে, কি মজা। খালামণি খালামণি আসো, ভিতরে আসো, তুমি এখন আমার সাথে খেলবা। আরে না, আমি একা আসি নাই, তোমার নানুও আসছে। তোমার নানুর আসতে একটু দেরি হচ্ছে, হাঁটুতে ব্যথা তো, সিঁড়ি দিয়ে উঠতে দেরি হচ্ছে। তা আমি যাই তোমার নানুরে নিয়ে এখন আবার বাসায় ফিরা যাই। তোমার আম্মু তো দেখছি কিছুই হয় নাই। না খালামণি, তুমি আর নানু এখন যাইতে পারবা না, তোমার আর নানুর সাথে আমার অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। তুমি বসো, আমি নানুরে নিয়ে আসতাছি।
কিরে, তোর নাকি অনেক জ্বর, জ্বরে কথা বলতে পারতাছ না, তাই তো তাড়াতাড়ি করে আমরা আসছি।
দেখছো মা, কি পাকনার পাকনা, কখন যে তোমাকে কল দিছে আমি কিছুই বুঝতে পারিনি। দেখছো এই কথা, আর আমরা কত টেনশনে ছিলাম, তাড়াতাড়ি কইরাই ঠাটা ভরা রোদ্রে তোর বাসায় আসছি। নানু খালামণি চলো, তোমরা এখন চলো আমার সঙ্গে, তোমাদের সঙ্গে আমার অনেক গুরুত্বপূর্ণ কথা আছে।
আম্মু, কি এমন তোমার গুরুত্বপূর্ণ কথা যার জন্য এই দুপুর রোদে আমাদের ডাইকা আনছো? খালামণি খালামণি, সামনে তো শীত আসছে, আমার শীতে নাকে অনেক ঠান্ডা লাগে, আমাকে একটা নাকের টুপি কিনে দাও না খালামণি। আম্মু কিছুতেই আমাকে নাকের টুপি কিনে দিতে চাইছে না। দেখো দেখি মেয়ের কথা সিরি, নাকের আবার টুপি, সে আবার হয় নাকি? হয় খালামণি, মাথার টুপি কানের টুপি তো হয়, তাহলে নাকের টুপি হবে না কেন? দাও না খালামণি, দাও না, দাও না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে কিনে দিব। আপা কি রান্না করতেছো? কিছু না, বাবু ইলিশ রান্না করব। বাবু ইলিশ সে আবার কি? আরে বোঝো না, ছোট ইলিশ রে মিষ্টি বাবু ইলিশ বলে, তাই আমিও ওর সাথে সাথে বাবু ইলিশ বলি। কালে কালে যে আর কত কি দেখবো আর শুনবো আল্লাহই জানে। আচ্ছা আচ্ছা হইছে, তোর যখন পোলাপান হইব তখন দেখবো, তখন কি কি শুনিস আর কি কি বলিস। আচ্ছা শোনাপা, আমি তবে এখন যাই, আমি এখন একটু গোসলে যাব। দেখিস আমি গোসলে গেলে তোর পোলাপান যেন আবার আমাকে ডাকাডাকি না করে, আমি আবার তাড়াহুড়ো করে গোসল করতে পারি না। আরে আরে মিষ্টি, এইটা আবার কে তোমাদের বাসায় এসেছে? আপনি কে, কাকে চান? মিলি, ওনাকে ভিতরে আসতে দে, ও মিষ্টির টিচার, কয়দিন হলো ওনাকে রাখছি। টিসু খালামণি, টিসু খালামণি, আজকে আমি পড়বো না, আমার খালামণি আর আমার নানু আমাদের বাসায় আসছে, আমি খালামণির সাথে খেলা করব। আমার নাম টিসু না, আমার নাম মিশু, তুমি আমাকে মিশু খালামণি বইলাই ডাইকো। আচ্ছা মামনি, তো কি টিস্যু, টয়লেট টিস্যু না কিচেন টিস্যু? পাকনা বুড়ি এখন পড়তে বসছে, যাই এই সুযোগে আমি একটু ঘুমাইয়ে নি। ওর টিচার চলে গেলে ও তো আবার আমার মাথা খাইব, আমারে বিরক্ত করব। আমার আর বিশ্রাম নাই, এই সুযোগে একটু বিশ্রাম নিয়ে নি। খালামণি খালামণি, ওঠো ওঠো, ঘুমাইছো নাকি? আমার সঙ্গে তুমি খেলবা না? এখন ঘুমাইলে হবে? তাড়াতাড়ি ওঠো খালামণি, তাড়াতাড়ি ওঠো। আরে তুমি না পড়তে বসছিলে, সেজন্য তো আমি একটু বিশ্রাম নিচ্ছিলাম। যাও যাও তাড়াতাড়ি গিয়ে পড়তে বসো। হাই রে, এদের জ্বালায় আমার একটু শান্তিও নাই।
আম্মু আম্মু চলো বাসায় যাই, এখানে আমার আর ভালো লাগতাছে না। সারা দিন শুধু আমারে বিরক্ত করে, কখনো আমার একটু বিশ্রামও নিতে দেয় না।
মিষ্টি ছোট মানুষ, ও তো একটু বিরক্ত করবই। তুই সব কিছুতে এত অধৈর্য হয়ে যাস কেন?
তোমারে বিরক্ত করলে বুঝতা সারাদিন আমাকে কতটা জ্বালায়। তুমি তো আরামেই রইছো, মাইয়ার লগে গল্প গুজব কইরা তোমার সময় তো ভালোই কাটতেছে।
তো সব সময় প্যাঁচ লাগানো কথাবার্তা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিকালের দিকে বাসায় যাব।
এখান থেকে যদি একবার বেরোতে পারি তবে আমি আর 6 মাসে এদিকে আসবো না। কি জ্বালান জ্বালাই রে বিশ্ববাহিনী। চলো খালামণি, এখন আমরা খেলা করি। আম্মু এখন একটু বিশ্রাম নি, এখন আর খেলতে ভালো লাগতেছে না। তোমার সঙ্গে আমি বিকালে খেলা করব, ঠিক আছে? এখন তোমার নাকের টুপি কেনার ব্যাপারে তোমার আম্মুর সঙ্গে একটু কথা বলে আসি। আচ্ছা আপা, আজকে বিকালে বাসায় চলে যাব, এখানে আর ভাল লাগতাছে না, আমি বাসায় যাব। কেন ভাল লাগতেছে না কেন? এখানে থাকতে তোর কিসের অসুবিধা? আমি কি তোকে চিমটি কাটছি? ভাল লাগতেছে না, আমি বাসায় যাব। তোর যত আজাইরা কথা। আমি কি বলছি যে তুই আমাকে চিমটি কাটতেছ? শোনো আম্মু, আমি বাসায় যাইতেছি, বাসায় গিয়ে তোমার জন্য নাকের টুপি কিনে নিয়ে আসবো। না খালামণি, তুমি যাইবা না, তুমি আমাদের বাসায় কিছুদিন থাকো। শোনো আম্মু, আমি যদি তোমাদের বাসায় থেকে যাই তবে তো তোমার নাকের টুপি আর কেনাই হবে না, আর শীত আসলেই তোমার নাকে ঠান্ডা লাগবে। তার চেয়ে বরং আমি যাই, গিয়ে তোমার নাকের টুপি কিনে নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। আচ্ছা খালামণি ঠিক আছে, তুমি অনেক ভালো খালামণি, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমারে যে জ্বালান জ্বালাও, কিছু বলি না দেখা তুমি আমাকে ভালোবাসো। যাই হোক, আমি এখন পালাতে পারলে বাঁচি। যাক বাবা, বড় বাসা বাসছি, বাসা দিয়ে তো বাইর হইছি, এখন আমি বাসা পর্যন্ত পৌঁছাতে পারলেই বাঁচি। এদিকে আর এক বছরের ভিতরও ফিরে তাকাবো না। যা জ্বালান জ্বালাই, প্যারার হাত থেকে বড় বাসা বাঁচছি। এক নাকে টুপি চক্করে আমার মাথাটাই খারাপ হইয়া গেল।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।